একবারে সুপারহিট, খুব সুন্দর হচ্ছে কচি সিমের ছানা। তো আজ আমি সিমের ছানা করব, তাই সিম তুলতে লাগছি। সিমের গাছ আমার বাড়ির ভিতরেই, সিমের বানও আমার বাড়ির ভিতরেই, তাই সিম তুলব, তাই আসছি। দেখি কোন জায়গাতে আছে। জ্বালা জ্বালা সবই হাতে পাচ্ছি না। তো তিন চারটে পাচ্ছি, এই যে তিন চারটে পাচ্ছি, এরকম জ্বালা আছে। তো এই থোকা একটু দূরে এটিও আছে পাচ্ছি। জ্বালা তো বেশি এখনো ধরেনি, ফুল জ্বালা আছে অনেক। এক থোকা থোকা তো অনেকগুলো ধরে আছে। জ্বালা সিমেরই ছানা ভালো লাগে, তাই আমি থোকা সহকারে দিই। অনেকটি আছি, এই এত বড় ছানা করলে যথেষ্ট। তো আমার সিমের গাছ মেলা বড় বান, জ্বালা ফুল আইছে, তো কিছু গাছ হলুদ হলুদ হয়ে গেছে। সিম ছানা করব, সাথে তো অল্প একটু সিম ছানা করলে সবার হবে না নি, তাই সাথে দুটো ডিমও ভাজি করব। সেজন্যে ডিমের ভাজি করার জন্যে পেঁয়াজ টেয়াজ সব কুটে রেডি করব। পেঁয়াজগুলো কুটে নিই, ডিম ভাজি করবো তো ডিম মাখা দিয়ে ভাজি করবো, তাই পেঁয়াজ একবারে চিকন করে কুটে নেবো। এই যে ময় মশলা দিয়েছি, এই পেঁয়াজগুলো মাখাবো সুন্দর করে, ডলে ডলে মাখা। পরে গা দুটো ডিম দিব। তো আমার মাখানে শেষ হয়ে গেছে, মাখানো শেষ। তো আমি দুটো ডিম ভাজবো, সেজন্য ডিম দিছি। দেশি মুরগির ডিম তো ছোট ছোট। এই ডিম সুন্দরভাবে পেঁয়াজ আর মশলার সাথে সুন্দরভাবে মাখাবো। আমার মাখানো হয়ে গেছে ডিম।
ওখানে গেছে, এখন চুলের জাল দেব, সেজন্য তেল দিচ্ছি। তাপ ডিম ভাজা আমার হয়ে গেছে, ডিম তুলে নিই, তারপর তাহলে পুড়ে যাবে নি। ডিম ভাজা আমার হয়ে গেছে, তখন শুকনো মরিচ তেলে ভাজবো, এই কড়াতেই ভাজবো যে সিমের ছানা করবো সেজন্যে। তো আমি কড়া তেলালা কড়ার ভিতরে এই সিম দিব, সিম ভাতে দিলেও হয়। তো আমার ভাত রান্না আগে হয়ে গেছে, তাই এখন আর আমি ভাত দিব না। তেলালাই কড়াত একটু লবণ আর একটু হলুদ দিয়েই আর একটু তেল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে দিব। এইভাবে তেলের উপর বারবার নাড়াচাড়া দিলে আর একটু করে ঢেকে ঢেকে দিলেই এর ভাপেই সিদ্ধ হয়ে যাবে। তবে আমার জাল খুব আস্তে আস্তে দিতে হবে, তাহলেই হবে। ভাত আগে হয়ে যাওয়ার কারণে আমি কড়া দিয়ে ছানা করব, আর যদি ভাতের মধ্যে দিলেও হয়, ভাতের মধ্যে দিলেও সুন্দর হয়, সিদ্ধ হয়। আমার গাছে কেবল সিম ছোট ছোট জ্বালাইছে, তাই আমি অল্প তুলছি। আর যদি বেশি ধরল নি, বেশি করে তুললো নি, তার সাথে আর ডিম ভাজলো নি। তো অল্প একটু সিম ছানা দিয়ে ভাত সবার খাওয়াই হবে না নি, সেজন্য সিম ছানার সাথে ডিমও ভাজনো দুইটা। দেখি আমার সিম সিদ্ধ হইল কিনা। সিম সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি তেলেই এক সিদ্ধ করছি, ভাতের দিনে তো কড়াইতে তেলেই সিদ্ধ করছি, তাই একবারে সিদ্ধ হয়ে গেছে সুন্দর। তো এখন আমি তুলে নিই। ডিম ভাজছি, এই বাসনের এক পাঁচ ধরে তুলে নিব।
অল্প তো, তাই এ পাশরেই রাখনো। আমার সিম সিদ্ধ হয়ে গেছে, এখন ছানা করার পালা। এখন ছানা করে নিই। তো আমি কাঁচা পেঁয়াজ কাটে নিছি আর দুইটা শুকনা মরিচ ভাজা নিছি, কি কারণে আমার অল্প ছানা তাই। আর ভাজা কাঁচা মরিচ দিয়ে ছানা করলে সেরকম টেস্ট লাগে। তো আমি গাছ মরিচ আর পেঁয়াজ একসাথে মাখা নিচ্ছি। আমার সিমগুলো সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো একটু গরম গরম আছে, কারণ কড়ার থেকে নামাই এমনি ছানা করতে লাগছি, তাহলে তো গরম লাগবে। একবারে সুপার হিট, খুব সুন্দর আছে। কচি সিমের ছানা তো সেজন্য আরো খুব সুন্দর, বেশি বেশি হয়নি, শুধু সিমের ছানা ছানাই হচ্ছে। তার সাথে দুটো ডিম ভাজি করছি, কারণ এতটুকু ছানা দিয়ে সবার খাওয়া হবে না, ভাত খাওয়া হবে না। আর তাই দুটো ডিমও ভাজি করছি। ডিমও আমার ছোট ছোট দেশি মুরগির ডিম, তাই দুটো ভাজিছি। আর অল্প একটা সিম যা গাছে এখন ধরছে অল্প, সেজন্যে ওই অল্প সিমের ছানাই এতই যে টেস্ট, স্বাদ, যে খাবি সেই বলবি, আমার মুখের কথা না, খায়া গা প্রমাণ। তো আমার ছানা করা শেষ হয়ে গেছে, ডিম ভাজা শেষ, আমি ঘরে রাইখা আসি। দেখতে সুন্দর হচ্ছে, মানে পোড়ানে গাছ মরি তো লাল মরিচ তেলে ভাজলে কেমন হয় ঠিক ওই রকম দিয়ে আমি ছানাটা করছি। তো ছানাটা আমি ঘরে রাইখে আসি। ছানার সুন্দর কালার, যে সেম একবারে মিহি আছে। যাই এখন ঘরে রাইখে আসি।